বাষ্পীভবন_কাহাকে_বলে? আমরা জানি যে কোনো তরল পদার্থ, যেমন উদাহরণস্বরূপ জল হচ্ছে একটি তরল পদার্থ। এই জলকে যখন আমরা 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বা 373 কেলভিন উষ্ণতায় যখন আমরা গরম করি, অর্থাৎ তাকে যখন আমরা উষ্ণতা প্রয়োগ করি, তাপ প্রয়োগ করি, এবং তাপ প্রয়োগ করার ফলে বা উষ্ণতা প্রয়োগ করার ফলে যখন তার উষ্ণতা 100 ডিগ্রি সেলসিয়াস বা 373 কেলভিনে পৌঁছে যায়, তখন জল বাষ্পে পরিণত হওয়া আরম্ভ করে, অর্থাৎ জল তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হয়। কিন্তু এই যে জল বা কোনো তরল পদার্থ যে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হয়, সেটা কি শুধুমাত্র উষ্ণতা প্রয়োগ করার ফলে, অর্থাৎ প্রত্যেকটা তরল পদার্থ কি তার উতলাঙ্কে পৌঁছার পর সে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হবে, আর উতলাঙ্কে পৌঁছার আগে বা উতলাঙ্কতে বা স্ফুটনাঙ্ক থেকে কম কোনো উষ্ণতায় কোনো তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় পরিণত হবে কিনা, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। যেমন আমরা দৈনন্দিন জীবন থেকে যদি আমরা কিছু উদাহরণ নেই, যেমন মনে করো যে আমরা যখন ভিজা কাপড় মেলিয়ে দেই, তখন কি হয়, কিছু সময় পর ভিজা কাপড়গুলো শুকিয়ে যায়। কিন্তু ভিজা কাপড় যখন শুকায় তখন কি হয়, এই ভিজা কাপড় যখন, ভিজা কাপড় মানে হচ্ছে কাপড়ের মধ্যে জল ছিল, কাপড় এবং জল, কাপড়ের মধ্যে জল ছিল, কিন্তু সেটা যখন আমরা মেলিয়ে দেই তখন কি হয়, কিছু সময় পর সেই কাপড় থেকে জলগুলো বাষ্পে পরিণত হয়ে যায়, গ্যাসীয় অবস্থায় পরিণত হয়ে যায়। অর্থাৎ এখানে কাপড়ের মধ্যে আর জল নেই, মানে জল তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হয়েছে। সেজন্য কাপড় আমরা দেখি যে কাপড়গুলো শুকিয়ে যায়। তাছাড়া যেমন আরও একটা উদাহরণ যদি আমরা নেই, যেমন মনে করো আমরা একটা পাত্রের মধ্যে যদি কিছু পরিমাণ জল রেখে দেই, তাহলে কিছুক্ষণ পরে দেখা যাবে সেই পাত্রের জলের পরিমাণ কিছুটা কমেছে, অর্থাৎ সেখান থেকে কিছুটা জল গ্যাসীয় অবস্থায় পরিণত হয়েছে বা জলীয় বাষ্পে পরিণত হয়েছে। তো এখানে এই কাপড় যখন, ভিজা কাপড় থেকে জল যখন বা গ্যাসীয় অবস্থায় পরিণত হয় বা পাত্র থেকে জল যখন কিছু পরিমাণ কমে যায়, তো সেক্ষেত্রে জল যে তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হলো, এই ক্ষেত্রে কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োগ করা হয়নি। 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পৌঁছার আগেই জল গ্যাসীয় অবস্থায় পরিণত হয়েছে তরল অবস্থা থেকে। তাহলে এই যে তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হয় তার 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পৌঁছার আগে, অর্থাৎ যে কোনো তরল পদার্থ তার উতলাঙ্ক বা স্ফুটনাঙ্ক থেকে কম কোনো উষ্ণতায়ও সেটা গ্যাসীয় অবস্থায় পরিণত হতে পারে। তাহলে স্ফুটনাঙ্ক থেকে কম কোনো উষ্ণতায় কোনো তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় কেন কেন পরিবর্তিত হয়? কারণ হচ্ছে যে কোনো পদার্থ, সেটা কঠিন হোক বা তরল হোক বা গ্যাসীয় হোক, সেই পদার্থের অণুগুলো বা সেই পদার্থের কণাগুলো স্থির অবস্থায় থাকে না। আমরা পদার্থের কণার বৈশিষ্ট্যের মধ্যে দেখেছি যে পদার্থের কণাগুলো ক্রমাগত গতিশীল অবস্থায় থাকে এবং পদার্থের কণাগুলোর যে গতি, সেই গতি বা পদার্থের কণাগুলোর গতিশক্তি একটা পদার্থের মধ্যে সব কণাগুলোর গতিশক্তি সমান হয় না, ভিন্ন ভিন্ন কণাগুলোর গতিশক্তি ভিন্ন ভিন্ন হয়। কিছু কিছু কণা আছে সেগুলোর গতিশক্তি বাকিগুলোর থেকে কিছুটা বেশি হয়। যেমন উদাহরণ হিসাবে, যেমন আমরা একটা পাত্রের মধ্যে যদি কিছু পরিমাণ জল রাখি, তাহলে সেই জলের পৃষ্ঠবর্তী অণু যেগুলো আছে, পৃষ্ঠের মধ্যে যে অণু যেগুলো আছে বা কণা যেগুলো আছে, সেই কণাগুলো বেশি গতিসম্পন্ন হয় বাকি কণাগুলোর চাইতে। এবং যেহেতু পৃষ্ঠবর্তী কণাগুলো বেশি গতিসম্পন্ন হয়, বেশি গতিশক্তি সম্পন্ন হয়, তাদের গতিশক্তি যেহেতু বেশি হয়, সুতরাং তারা সহজে বাকি কণাগুলোর সঙ্গে তাদের যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বল তারা অতিক্রম করে এবং সেই কণাগুলোর থেকে তারা আলাদা হয়ে যায় এবং বাষ্পে পরিণত হয়ে যায়। সুতরাং সব সময় যে তাপ প্রয়োগ করতে হবে বা সব সময় যে কোনো তরল পদার্থ তার উতলাঙ্কে পৌঁছতে হবে গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়ার জন্য, সেটা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হয় সেটা তার উতলাঙ্কে পৌঁছার আগে, উতলাঙ্ক বা স্ফুটনাঙ্ক থেকে কম কোনো উষ্ণতায়ও কোনো তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হয়। তাহলে স্ফুটনাঙ্ক থেকে কম যে কোনো উষ্ণতায় কোনো তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বলা হয় বাষ্পীভবন। সুতরাং যদি প্রশ্ন হচ্ছে এখান থেকে যে বাষ্পীভবন_কাহাকে_বলে, আনসার হবে যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ তার স্ফুটনাঙ্ক থেকে কম যে কোনো উষ্ণতায় গ্যাসীয় অবস্থায় পরিণত হয় বা তরল থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হয়, সেই প্রক্রিয়াকে বাষ্পীভবন বলা হয়। এবং উতলাঙ্কে পৌঁছার পর বা স্ফুটনাঙ্কে পৌঁছার পর যখন কোনো তরল পদার্থ তার স্ফুটনাঙ্কে বা তার উতলাঙ্কে গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে বাষ্পীকরণ। অর্থাৎ বাষ্পীভবন আর বাষ্পীকরণ দুটার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। বাষ্পীকরণ হচ্ছে যে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যখন জল পৌঁছে তখন জল তরল থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে জলের বাষ্পীকরণ। এবং জল 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পৌঁছার আগে যখন তরল থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হয় সেটা হচ্ছে জলের বাষ্পীভবন। অর্থাৎ বাষ্পীভবন আর বাষ্পীকরণ দুটার মধ্যে পার্থক্য হচ্ছে যে বাষ্পীকরণের ক্ষেত্রে সেটা তার উতলাঙ্কে তরল থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হবে, আর বাষ্পীভবনের ক্ষেত্রে কোনো তরল পদার্থ তার উতলাঙ্ক থেকে কম যে কোনো উষ্ণতায় বা স্ফুটনাঙ্ক থেকে কম যে কোনো উষ্ণতায় সেটা তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হবে। এখন এই যে স্ফুটনাঙ্ক থেকে কম কোনো উষ্ণতায় তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় যে পরিণত হয় সেটার কারণ কি বা সেটা কি কি কারকের উপর নির্ভর করে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব।